আজ শনিবার পাঁচ এপ্রিল ব্রহ্মপুত্র নদে অনুষ্ঠিত হয়েছে বাসন্তী পূজা উপলক্ষে ঐতিহাসিক অষ্টমী স্নান। দেশের বিভিন্ন স্থান থেকে লক্ষাধিক হিন্দু ধর্মাবলম্বী পুণ্যার্থী এই পবিত্র দিনে ব্রহ্মপুত্র নদে স্নান করেন এবং পাপ মোচনের জন্য প্রার্থনা করেন। ভোরে সূর্যোদয়ের সাথে সাথে পুণ্যার্থীরা বৈদিক মন্ত্রোচ্চারণের মাধ্যমে পূর্বপুরুষদের আত্মার শান্তি কামনায় ব্রহ্মপুত্র নদে তর্পণ করেন। সকাল থেকেই পরিবারের সদস্যদের নিয়ে হাজার হাজার পুণ্যার্থী নদীর পাড়ে এসে স্নান করেন এবং পরে গঙ্গা দেবীর পুজো অর্চনায় অংশ নেন। স্নান শেষে তারা কুলেশ্বরী দেবালয়ে গিয়ে প্রসাদ গ্রহণ করেন এবং পূজা অর্চনায় অংশ নেন। অষ্টমী স্নান উপলক্ষে ব্রহ্মপুত্র নদীর পাড়ে এক দিনব্যাপী মেলা বসে। মেলায় নাগরদোলা, বিভিন্ন দোকান স্টল সহ নানা রকম সাংস্কৃতিক কর্মকাণ্ড অনুষ্ঠিত হয়। পুণ্যার্থীরা এসব মেলায় যোগ দিয়ে আনন্দ উপভোগ করেন এবং বিভিন্ন ধরনের পণ্য কেনাবেচা করেন। এক্ষেত্রে স্থানীয় প্রশাসন এবং পুলিশ প্রশাসন পুণ্যার্থীদের নিরাপত্তা নিশ্চিত করতে সার্বক্ষণিক টহল অব্যাহত রেখেছে। বিশেষ নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়েছে যাতে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা এড়ানো যায়। এই দিনের স্নান, পূজা ও ধর্মীয় আচার অনুষ্ঠান পুণ্যার্থীদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। তারা বিশ্বাস করেন, এই দিনে ব্রহ্মপুত্র নদে স্নান করলে সমস্ত পাপ মুছে যায় এবং চিরকালীন পুণ্য লাভ হয়।
অনেক সুন্দর মেলা হয়। আমরা প্রতি বছরই আসি এখানে মেলাতে, মানে স্নান করতে, পূর্বপুরুষদের আত্মার শান্তি কামনা করতে হয়।
মা বাবার সাথে অষ্টমী স্নানে এসেছি। এখানে প্রতি বছরে এখানে মেলা হয়, তাই জন্য আমার এখানে ঘুরতে এসেছি, বেড়াতে এসেছি।